স্বর্ণের পরে যে ধাতুটি মানুষকে রাঙিয়ে আসছে তা হলো রূপা। বর্তমানে স্বর্ণের আকাশ ছোঁয়া দাম হওয়ার পরে মানুষকে এখন রূপার গহনা বানাতে বেশি পছন্দ করে। বিশেষ করে মেয়েরা রূপা দিয়ে গহনা বানাতে বেশি পছন্দ করে। তবে স্বর্ণের দাম বাড়ানোর পাশাপাশি এবার দেশের বাজারে বাড়ানো হয়েছে রূপার দাম। তো চলুন দেখে নিই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে রূপার দাম। দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি রূপার দাম 2846 টাকা। 21 ক্যারেট এক ভরি রুপার দাম 2718 টাকা। 18 ক্যারেট এক ভরি রুপার দাম 2333 টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি রুপার দাম 1750 টাকা। এবার আমরা দেখে নেব 10 আনা রুপার দাম কত। হলমার্কযুক্ত 22 ক্যারেট 10 আনা রুপার দাম 1779 টাকা। 21 ক্যারেট 10 আনা রুপার দাম 1699 টাকা। 18 ক্যারেট 10 আনা রুপার দাম 1458 টাকা এবং সনাতন পদ্ধতিতে 10 আনা রুপার দাম 1094 টাকা। আপনি যদি এক ভরি রূপার গহনা বিক্রয় করতে চান তাহলে প্রতি ভরি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেট এক ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন 2419 টাকা। 21 ক্যারেট এক ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন 2310 টাকা। 18 ক্যারেট এক ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন 1983 টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন 1488 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।